বাবুরহাট ওখানেটা ওখানে এনেটা এনে কই
কেন আবার কাপড় ভালো আছে, ডিজাইন ছেড়ে দিচ্ছে।
শেষ করো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর প্রিন্টের কাপড় নিয়ে আসছি। তো এই অরবিন্দুর উপরে, অরবিন্দুর পরে দেখে এটা কত গজ?
46
46। আর একটু কম রাখো, 46 কম রাখো, অনলাইনে বেশি নিব। দাম কমাইবা?
45 রাখতে পারবো।
45, 1 টাকা কমানোর লেগা।
আমাদের পাইকারি সেল তো
হ্যাঁ,
পাইকারি সেলে লাভ কম।
তো ওনাদের কিন্তু বাবুরহাটে বড় দোকান আছে, তো ওইখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, অসুবিধা নাই। এরা বাবুরহাটেরই, কিন্তু এখানে মঙ্গলবারে এনে আইসা পড়ো নাকি? আচ্ছা দেখি, এটা একটা ওই সামনেটা একটু খুলো, এগুলো একটা খুলো দেখাবো। কত করে গজ?
এগুলো 45,
45। এই পুরাটা হচ্ছে 45 টাকা গজ। কয় হাত পানা এটার?
এগুলো দুই হাত পানা।
45 টাকা। আপনার এইখানে 5 গজ নিলেও 45, 2 গজ নিলেও 45। আমি বুঝি না এটা তোমাদের কি হিসাব।
সর্বনিম্ন 10 দিবে, সর্বনিম্ন 10।
তেরা দিয়ে 2 গজ নিতেছে, 11 45 দাও।
না না, এরা সব থানে থান নিতেছে, পাইকারি থানে থান,
আপা আপনার থানে থান নিবেন?
থানে থান পাইকারি,
ও পাইকারি নিবেন আপা? আচ্ছা আচ্ছা। ও এই আপুরাও পাইকারি নিতেছে, আসলে আমি বুঝতে পারিনি প্রথমে। ও তাহলে কি এই বাজারে কি সবাই পাইকার রায়? ও
পাইকারি খুচরা কম, পাইকারি।
সব পাইকারি। ও সব পাইকারি আসে। আচ্ছা হ্যাঁ ভাইয়া, আমরা কালার দেখাও না একটার পর একটা। হ্যাঁ হ্যাঁ, ওই একটা দৌড়া বসে রয়েছে,
এই যে এগুলো হচ্ছে অরবিন্দ।
ওগুলো আলাদা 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 আলাদা, এগুলি শেষ করো।
এটা ধরেন কয়টা খুলবো এমনি?
এমনি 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 হয়, এমনি এমনি একটু দেখাই দিলে হয়, এমনি এমনি
কয়টা খুলবো এমনি?
খুলতে কই নে।
সব তো খুললে ভালো লাগবে না। এই যেটা পছন্দ হয় আমার কাছে দেন, যেটা পছন্দ হয় আমার কাছে দেন। এটা দিয়ে এই কালারটা দেন,
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এটা কাইটে দিব না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিচেন, এটা নিচেন।
ও ও,
দেখেন কোনটা কোনটা দিব দেখেন, এটা জানাই
ওরে ফোন দেন তাহলেই তো হইছে। ফোন দেন, আমি তো এখন হাটে আসছি, এখন আমি হাটে, আমি কিচ্ছু শুনি না আপনার, এখন কথা বললেন না মাগরিবের পরে। ওকে আচ্ছা আচ্ছা
দেখেন যেটা দেন আমার ছোট দেন।
আচ্ছা, তোমার কার্ড দিয়ে দাও তো, তোমার কার্ড আছে না? কার্ড দাও। কোন নাম্বারটা ফোন দিলে পাবো?
44টা লাস্টে 5টা বাংলা ইংরেজি।
44টা বাংলা লিঙ্কটা, এটা কি ইমো হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ হ্যাঁ,
ইমো হোয়াটসঅ্যাপ আছে, লাস্টে 44 নাম্বারটা, এটা আপনারা নিয়ে এইখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন সুন্দর সুন্দর এই কাপড়গুলা। আচ্ছা, অরবিন্দগুলো একটু দেখে দিই। এটা কয় হাত পানা?
এটা 42,
42 ইঞ্চি পানা। এটা কত?
এটা 60 টাকা গজ, পাইকারি সেল 60 টাকা।
60 টাকা গজ। 60 টাকা। এটা দেখেন, এটা 60 টাকা গজ। এই যে এটা 60 টাকা, 60 টাকা গজ, 60 টাকা গজ। এই সুন্দর সুন্দর কাপড়গুলি 60 টাকা গজ হলে আপনারা নিতে পারবেন, অর্ডার করতে পারবেন অনলাইনে। আপনারা সর্বনিম্ন কয় গজ? 10 গজ?
একটা থেকে 10 গজ সর্বনিম্ন একটা।
আচ্ছা, 10 গজ করে আপনার অর্ডার করতে হবে। 10 গজের নিচে দাও না।
সবই অরবিন্দ।
নেক্সট এলো কি আগেরটা? কি কয়? এগুলো হচ্ছে 60 টাকা গজের কাপড়গুলো দেখাচ্ছি।
এখান থেকে কয়েকটা দিয়ে দাও। এগুলি হচ্ছে 60 টাকা গজের কাপড়, আপনারা যেটাই নেন 60 টাকা গজ। এই বাইরে এগুলো কত করে গজ?
80 টাকা, 80 টাকা দিচ্ছে।
80 টাকা।
আমার অনেক 80 টাকা, 80 70।
আচ্ছা এইগুলিও খুলো, উপরের গুলো খুলো।
সব
তোমার অর্ডার পড়ছিল কয়েকটা?
এটা ভুল আছে, এগুলো মনে হয় যেখানে
এগুলো আপনার উন্না সালোয়ার, এই উন্না মেক্সি একসাথে বানাইতে পারবেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
একসাথে এগুলো
60 টাকা গজ। এই 6 গজ করে দাও না কেন? 6 গজ করে দিলে তো বেটার। 10 গজ?
একটা থেকে সর্বনিম্ন 10 গজ, এর বেশি যা নিতে পারে।
ও ও বেশি যা নিতে পারেন 10 গজ করে। এটা হচ্ছে 2.5 হাত পানাটা, 2.5 হাত পানা না?
এই হ্যাঁ হ্যাঁ, আমরা এটি এটি
আর তোমার ওই পায়জামার কাপড়গুলো কত করে গজ?
এটি লিনেন, এটি 50
লিলেন কত?
টাকা করে, আড়াই বর
একটা একটু খোলা আছে, দেখা যাবে? 2.5 বহরটা দেখান যাবো?
খোলা নাই, পুরো আড়াই বর। কালার আছে, সব কালার আছে, যে কোনো কালার।
যে কোনো কালার আছে।
আপা এটা তো লেখা আছে সব দিন,
তো আপনারা এই কাপড়গুলো নিয়ে নেবেন, অনেক সুন্দর সুন্দর কাপড়। আর এটা হচ্ছে ওনার অ্যাড্রেস,
এটি সব লেখা আছে না বেশিও আছে।
ওনার বাবুরহাটের অ্যাড্রেস।
এটা তো 10 গজ
আর এই সুন্দর সুন্দর কাপড় নিতে হলে কিন্তু চলে আসতে হবে এখানে গাউসিয়াতে। আর এই যে দেখেন গাউসিয়ার পরিস্থিতি, এই যে আপুরা এসে নিতেছে, সব আপুরা। এই হচ্ছে অবস্থা,
আলাদা এটা তো 10 দিব
এই হচ্ছে অবস্থা, দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
না। না আপা,
মানে প্রতিটা দোকানে বেচাকিনি, তারপরও ঢাকার মতো এত না, এই কয়েকটা কয়েকটা মানুষ, এত বেশি একটা তেমন সেরকম না। চলে আসতে পারবেন, পরিবেশ ভালো আছে, আপনারা চলে আসবেন। আমি বলি, সাজেস্ট করি সবসময় চলে আসবেন আপনারা,
কিছু নিবেন।
চলে আসবেন আপনারা।
এই দোকানটা কি তুমি ভাড়া?
হ্যাঁ হ্যাঁ, আমার নেওয়া, ভাড়া নেওয়া।
কতদিনের জন্য?
এটা 5 বছর নেওয়া আছে।
5 বছরের। কত ভাড়া?
3 বছর ধরে আমি এই জায়গায় আছি, 3 বছর ধরে আমি আছি।
3 বছর ধরে। কত করে দাও বছরে?
বছরে 1 লাখ।
বছরে 1 লাখ। তাহলে তো খালি খালি মঙ্গলবার বসো,
সবাই মিলে, সবাই মিলে পুরো মঙ্গলবারে
খালি একদিনে।
একদিনে, একদিনের হাটে এটা।
কয়জনে মিলা বসো এনে?
তিনজন।
ও, এই যে তিনজনে মিলা বসে, ওই যে একটা দোকান, এই যে একটা দোকান, এই একটা দোকান, তিনটা মিলা বসে 1 লাখ টাকা দেয়। তো এখানে হচ্ছে বছর হিসাব, মাস হিসাব না, সপ্তাহ হিসাব না। আপনারা চলে আসবেন এখানে। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালাম।